সম্মানিত দিনদার ভাই ও বোনেরা, ভালোবাসায় পাগল করার জন্য, মহাব্বতে তার দিলের মধ্যে ছটফট সৃষ্টি করার জন্য, আপনাকে ছাড়া থাকতে পারবে না, আপনাকে কল করবে, আপনার কাছে ছুটে আসবে, দুনিয়ার যেখানেই থাকুক না কেন, শুধুমাত্র কোরআন ভিত্তিক এই আমলিয়াতটা আপনি জায়েজ তরিকায় করেন, যে কেউ যে কারোর জন্য করতে পারবেন, স্বামী স্ত্রীর জন্য করতে পারবেন, স্ত্রী স্বামীর জন্য করতে পারবেন, সন্তানাদের জন্য করতে পারবেন, যে কারো দিলের মধ্যে আপনার জন্য ছটফটানি শুরু করার জন্য আপনি এই সূরাতুল কাউসারের আমলটা করতে পারেন। অত্যন্ত ফজিলতময় এবং গুরুত্বপূর্ণ এই সূরাটি আপনাকে পাঠ করতে হবে। তিনশত একবার পাঠ করবেন সূরাতুল কাউসারটা, তিনশত একবার পাঠ করবেন। কোন সময় পাঠ করবেন আমি বলে দিচ্ছি। আপনি এশারের নামাজ পড়ে, এশার নামাজ পড়ে রাত্রিতে যখন ঘুমাতে যাবেন, দুই রাকাত নামাজ আদায় করে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আগে পরে তিনবার করে পড়ে আপনি এই সূরাতুল কাউসারটা একবার পড়বেন, একবার তার কথা স্মরণ করবেন, আল্লাহর কাছে মনে মনে বলবেন, আল্লাহ তার দিলের মধ্যে ছটফটানি তৈরি করে দাও। যারা চাচ্ছেন আপনি যেরকমভাবে আপনার প্রিয়জনের জন্য ছটফট করেন, সেও যেন আপনার জন্য ছটফট করে, আপনি এই আমলটা করেন তিনশত ইনশাআল্লাহ একবার আপনি এই সূরাতুল কাউসারটা সুন্দর করে পাঠ করে আল্লাহর কাছে আকুতি মিনতি করেন, একদিনের ভিতরে আপনার প্রিয় মানুষ, ভালোবাসার মানুষ তার দিলের মধ্যে ছটফট শুরু হয়ে যাবে আপনার কাছে আসার জন্য, এরকমভাবে আপনাকে ভালোবাসবে। অবশ্যই অবশ্যই এই আমলিয়াতটি আপনারা করেন, রেজাল্ট পেয়ে যাবেন এক রাত্রের মধ্যে, একদিনের মধ্যে আমল করতে করতে রেজাল্ট পেয়ে যাবেন, ফলাফল পেয়ে যাবেন। তো সূরা কাউসারটা আমরা শুনি।
বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার।
তো এই নিয়মে আপনি তিনশত একবার এই সূরাতুল কাউসারটা পাঠ করেন, আল্লাহর কাছে আকুতি মিনতি করেন, পড়তে পড়তে এক রাতের ভিতরে রেজাল্ট পেয়ে যাবেন ইনশাআল্লাহ।